আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ৫ই আগস্টে এবং এর পরবর্তী সময় বাংলাদেশের মধ্যে বিভিন্ন থানার মধ্যে জঙ্গিরা হামলা করেছিল এবং অনেক পুলিশ নিরাপত্তাহীনতায় ভুগেছিল। তখন বাংলাদেশ সেনাবাহিনী এসে ওই সকল থানাগুলো রক্ষা করে এবং অনেক পুলিশকে নিরাপত্তা দেয় এবং বাংলাদেশের অনেক জায়গায় জানমাল রক্ষা করার জন্য অনেক বড় ভূমিকা তারা পালন করে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ১৩-১৪ মাস পরে ওই পুলিশের হাতেই নাকি বাংলাদেশ সেনাবাহিনীর জেনারেলদের আটক হতে হবে। কেন আটক হতে হবে? ডক্টর ইউনূস সরকার নতুন আইন করেছে, সেনাবাহিনীর জেনারেলদেরকে সিভিল কোর্টে বিচার করা যাবে। বাংলাদেশ সেনাবাহিনীর নিজেদের একটি বিচারিক ব্যবস্থা আছে, তারা যদি দোষী হয় সেখানেই বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের বিচার করা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এ সর্বপ্রথম বাংলাদেশ সেনাবাহিনীর জেনারেলদেরকে সিভিল কোর্টের মাধ্যমে বিচার করা হচ্ছে বা নতুন আইন করা হয়েছে। এই আইন কেন করা হয়েছে? এই আইনটা করার মেইন কারণ হচ্ছে এটা একটা মেটিকুলাস ডিজাইনের অংশ। কারণ আমরা যে সকল সেনাবাহিনীর জেনারেলদেরকে পছন্দ করি না বা আমার সন্দেহ মনে হবে, তার উপর একটি অভিযোগ দায়ের করা হবে, অভিযোগ দায়েরের মাধ্যমে সে চাকরিচ্যুত হয়ে যাবে। এটাও আরেকটি আইন, মানে সে অপরাধী যে সেটা প্রমাণ হওয়ার আগেই শুধু অভিযোগ করলেই সেই সেনাবাহিনীর চাকরি চলে যাবে। এটা একটা হাস্যকর ব্যাপার। সেনাবাহিনীকে একটা হিজড়া বাহিনী বানানোর পাইতারা চলছে। তাকে পছন্দ না, অভিযোগ আনবো, চাকরি নট হয়ে যাবে। সেনাবাহিনীর বিচারিক ব্যবস্থাও ধ্বংস করে দেওয়া হচ্ছে। সেনাবাহিনী এখন নিজেদের বিচারিক ব্যবস্থার মাধ্যমে কারো বিচার করতে পারবে না, সিভিল কোর্টে এনেই সেনাবাহিনীর বিচার করতে হবে। এই সেনাবাহিনীর জেনারেলরা হতে কত কষ্ট হয়, কত শ্রম ত্যাগ দিতে হয়। এই সেনাবাহিনীর জেনারেলদেরকে পুলিশের কনস্টেবল নাকি পিজন ভ্যানে করে আটক করে নিয়ে আসবে। যে পুলিশ কনস্টেবলদেরকে, যে ওসিদেরকে, এসআইদেরকে, এসপিদেরকে, ডিসিদেরকে এই সেনাবাহিনী ৫ই আগস্টের আগে এবং পরে নিরাপত্তা দিয়েছিল, কতটুকু লজ্জার বাংলাদেশ সেনাবাহিনীর মতো একটা বাহিনীর। পৃথিবীর অন্যান্য দেশ এগুলা দেখে বাংলাদেশের উপর থুতু দিবে যে বাংলাদেশের এত প্রভাবশালী একটি বাহিনীর এই করুণ পরিস্থিতি।
সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এবং ডিজিএফআইয়ের প্রধান হামিদুর রহমান যদি ৫ই আগস্টে আপনাদের পক্ষে না থাকতো, ডক্টর ইউনূসের পক্ষে না থাকতো, জীবনে এই ডক্টর ইউনূস উপদেষ্টা পদে বসতে পারত? এই কথিত টোকাই সমন্বয়করা জামাত ইসলাম, বিএনপির মতো রাজনৈতিক দল গালবাজি করতে পারত? পারত না। এখন ক্ষমতার চেয়ারে বসে গিয়েছে তারা সরকার, তিন বাহিনীর সকল ক্ষমতা ডক্টর ইউনূসের হাতে। এখন তিন বাহিনীকে সম্পূর্ণরূপে হিজড়া বাহিনী বানিয়ে সম্পূর্ণরূপে সেনাবাহিনীকে ধ্বংস করে দিবে। এখন সেনাবাহিনীর মধ্যে কোন্দল লাগিয়ে দিয়েছে, সিন্ডিকেট লাগিয়ে দিয়েছে। যারা ভারতপন্থী মনে হবে, যারা আওয়ামী লীগপন্থী মনে হবে, তাদেরকে কুয়ের মাধ্যমে মেরে ফেলা হবে, যেটা জিয়াউর রহমান ১৯৭৭-এর আগে মারা যাওয়ার আগে করেছিল। ১৩০০ সেনাবাহিনীকে মেরে ফেলা হয়েছিল। পরবর্তীতে জিয়াউর রহমানকেই সার্কিট হাউসে মেরে ফেলেছে কিছু সেনা কর্মকর্তা, পরে এরশাদ ক্ষমতা এসেছিল। সেমভাবে এখন টেকনিক্যালি সেই খেলাটা খেলা হচ্ছে। সেনাবাহিনীর মধ্যে যাদেরকে পছন্দ না, একটা ইস্যু তৈরি করে কুয়ের মাধ্যমে তাদেরকে মেরে ফেলা হবে। পুরো সেনাবাহিনীটাকে একটা হিজড়া বাহিনী বানিয়ে আমেরিকার উপনিবেশের মতো সেনাবাহিনীটাকে পাকিস্তান এবং আমেরিকার বলয়ে নিয়ে আসা হবে। আর ডক্টর ইউনূসের সিন্ডিকেটের হাতের মুঠোয় থাকবে এই সেনাবাহিনী। সে কারণেই সেনাবাহিনীকে এত নিচে নামিয়ে ফেলা হয়েছে, পুলিশ দিয়ে আটক করে সেনাবাহিনীকে অপমান করা হচ্ছে। এই সেনাবাহিনীকে ১৩-১৪ মাস এই ডক্টর ইউনূস সরকার ব্যবহার করেছে এবং ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে। এই সেনাবাহিনীর কারণেই ডক্টর ইউনূস সরকার ১৩-১৪ মাস টিকে থাকতে পেরেছিল এবং এই সেনাবাহিনীকেই দিয়ে আওয়ামী লীগকে দমন নিপীড়ন করা হয়েছে। আর এই সেনাবাহিনী কিন্তু নিরীহ আওয়ামী লীগের উপর দমন নিপীড়ন করেছিল। আজকে কিন্তু সেই সেনাবাহিনীকে অপমান করা হচ্ছে, সেই সেনাবাহিনী এই সকল অপমান ফেস করছে। কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। আপনারা যেরকম আওয়ামী লীগের উপর দমন নিপীড়ন চালিয়েছিলেন এই কথিত অবৈধ সরকারের কথা শুনে, আজকে কিন্তু এই অবৈধ সরকার আপনাদের উপর দমন নিপীড়ন চালাচ্ছে, আপনাদেরকে টার্গেট করতেছে। আপনারা মনে করছেন যে আমরা তো আওয়ামীপন্থী না, আমরা তো ভারতপন্থী না, এই জেনারেলদেরকে আটক করলে কি হবে না হবে, ওদের চাকরি চলে গেলে কি হবে, আমরা তো বল তো বেঁধে থাকবো। ভুল ধারণা। একটা অভিযোগের প্রেক্ষিতে যদি একটা জেনারেলের চাকরিযুক্ত হয়ে যায়, আপনাকে একটা অভিযোগ দিয়ে যে কোনো মতো চাকরিযুক্ত করতে কতক্ষণ লাগবে? আপনার পক্ষে তখন কে দাঁড়াবে? এই জেনারেলরাও কিন্তু আপনার ভাই। ক্ষমতায় বসার জন্য, একটা পন্থী হওয়ার জন্য আপনার ভাইদেরকে আপনারা ভুলে যাবেন, বিপক্ষে চলে যাবেন, এটা হতে পারে না। ৫৬ জন জেনারেল চারটিখানি কথা না। এই ৫৬ জন জেনারেল হতে কত সময়, ত্যাগ, শ্রম দিতে হয়েছে সেটা আপনাদের মনে রাখতে হবে।
কোনো একটা কুয়ের মাধ্যমে, কোনো একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই সকল জেনারেলদেরকে যদি হত্যা করা হয়, এদেরকে আটক করা হয়, চাকরিচ্যুত করা হয়, বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে হিজড়া বাহিনী বানানোর আগে, বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংস করার আগে এবং বাংলাদেশ ধ্বংস করার আগে যে কোনো কিছু পদক্ষেপ নিতে হবে এই বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাকে, এবং সাধারণ জনগণ আওয়াজ তুলতে হবে, সেনাবাহিনীর পাশে থাকতে হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা সোচ্চার হতে হবে, রাজপথে নামতে হবে। আমেরিকার আধিপত্যবাদ বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করতে হবে। আমেরিকা চারিদিক থেকে এখন ঘিরে রেখেছে, ডেস্ট্রয়ার নিয়ে এসেছে, সেই ডেস্ট্রয়ারের মধ্যে 281 জন নেভি আছে এবং নেভি সিলরা ডক্টর ইউনূসের এখন পাহারা দেওয়ার জন্য বসে আছে। এখন যদি বাংলাদেশ সেনাবাহিনীরা স্ট্রং ভাবে পদক্ষেপ না নেয় এবং সাধারণ জনগণ যদি সেনাবাহিনীর পাশে না থাকে এবং আওয়ামী লীগের কর্মীদের পাশে না থাকে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়াতে অলরেডি গলা কেটে ফেলেই দেওয়া হয়েছে, কিছুই নেই, নামে মাত্র গণতন্ত্র চলতেছে। পাকিস্তানি জঙ্গি প্রডিউস করা হচ্ছে এবং আমেরিকা তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশটাকে চুষে খাওয়ার প্ল্যানিং করছে। চুষে খেতে হলে আগে মেন হাতিয়ার কি আছে বাংলাদেশের? সেনাবাহিনী। সে সেনাবাহিনীকে হিজড়া বাহিনী বানিয়ে দিতে হবে, একেবারেই গ্রাস করে দিতে হবে, ধ্বংস করে দিতে হবে, নিজেদের মধ্যে কোন্দল লাগিয়ে কু লাগিয়ে তছনছ করে ফেলতে হবে সকল জেনারেলদেরকে। কারণ তাদের একটা অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতার দাম আছে। একটা জেনারেল হতে 1 বছর 2 বছর সময় লাগে না, 15-20 বছরও লেগে যায়। অনেকেই এত শ্রম দেওয়ার পরও জেনারেল হতে পারে না। ওদেরকে যদি মেরে ফেলা হয়, ওদেরকে যদি আটক করে তাদের চাকরি খেয়ে ফেলা হয়, তাহলে সেনাবাহিনী নামে থাকবে, কাজে কিছু থাকবে না। সেজন্যই পুলিশের হাতে এই সেনাবাহিনীদেরকে গ্রেপ্তার করে এদের মান নিচে নামিয়ে ফেলা হচ্ছে। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইন। ডক্টর ইউনূস ব্যবহারও করেছে, এখন জায়গা বরাবর সময় মতো এই সেনাবাহিনীদেরকে খেলেও দিচ্ছে। এই একমাত্র সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কারণে, ডিজিএফআই প্রধান হামিদুর রহমানের কারণে অতি আবেগী হয়ে ওদের পক্ষ অবলম্বন করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। আজকে তোমাদেরকে বাসটা ভালোভাবে দিচ্ছে এবং তোমাদের সেনাবাহিনীকে ধ্বংস করে দিচ্ছে, অপমান করতেছে, লাঞ্ছিত করতেছে। এই সেনাবাহিনী যেটা যুদ্ধের পরে ইতিহাসে কখনো এমন অবস্থা হয়নি, সেটা ডক্টর ইউনূস করে দেখিয়েছে এবং আইনও পরিবর্তন করেছে। আগামীতে সেনাবাহিনীর সাথে কি কি করে সেটা সাধারণ জনগণ সকল কিছু দেখবে। আর সেনাবাহিনী যদি এত কিছু হওয়ার পর, অপমানিত হওয়ার পরও, লাঞ্ছিত হওয়ার পরও যদি কোনো পদক্ষেপ না নেয়, তাহলে আমরা ধরে নিব আসলে সেনাবাহিনী হিজড়া বাহিনীতে পরিণত হয়েছে। সেনাবাহিনীর নামে আছে, কাজে কিছুই নেই। তাই আগামী কিছুদিনের মধ্যে কী পদক্ষেপ হয় এবং ডিসেম্বরের আগে বাংলাদেশের মধ্যে আদৌ কি কোনো কিছু এই সেনাবাহিনী করার ক্ষমতা রাখে, নাকি আসলে ডক্টর ইউনূস গংরা আমেরিকা এবং পাকিস্তান মিলে এই সেনাবাহিনীকে সেনাবাহিনীতে পরিবর্তন করে ফেলেছে। ধন্যবাদ সকলকে।